Hey guys, একদিন তো মরে যাবো, আজ একটু পুরোটাই বাঁচি। কি করে ওসামা ভাই, কি করে?
আমাকে বলতেছে কাপড় চোপড় গুলো আমাকে ইশারা করতেছে,
আসো, আইও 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 আইও, মানে কি, মানে কি করবে?
ও এত যে সুন্দর একটা ও বাবা।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So আজকে আমি যাচ্ছি Rangamati, আর Rangamati এই ট্রিপটি অনেক সুন্দর হবে। তো আমরা এখন যাব বিপ্লবী উদ্যান দুই নাম্বার গেট। আর আজকে এখন ওয়েদারটা অনেক কুয়াশা, তো আপনারা দেখুন কি কুয়াশা, পিছনে কিছু দেখা যাচ্ছে না, মানে সামনে দেখুন আপনারা। তো চলুন দেখা যাক বিপ্লবী উদ্যানে কিছু। নাও গাইস, আমি এখন চলে আসলাম বিপ্লবী উদ্যান। এখন বিপ্লবী উদ্যানে আমি ওয়েট করছি আমাদের গ্রুপ মেম্বারদের জন্য, এবং গ্রুপ মেম্বাররা ছাড়াও আমার আপু আসবে, তার জন্য ওয়েট করছি। এখন সবাই আসলে আমরা রওনা হবো Rangamati র উদ্দেশ্যে। সো চলুন Rangamati কিছু রাস্তায় আমরা কিছু ভিউ দেখবো। সো চলুন যেতে যেতে কি।
A few minutes later.
Now guys, আমাদের বাস চলে এসেছে, এখন আমরা Rangamati র উদ্দেশ্যে চলে যাব। এখন আমরা যাচ্ছি Rangamati র উদ্দেশ্যে। সো রাস্তার কিছু সুন্দর ভিউ দেখাবো, সো চলুন।
দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
তুই লাল পাহাড়ির দেশে যা, Rangamati র দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, Rangamati র দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে।
আমরা এখন একটু এখানে নামলাম, তো ওয়াশরুমে কেউ যদি যায় সেখানে নামলাম। এটা হচ্ছে হাকিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা দেখুন এটা হচ্ছে হাকিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা। তো আমরা এখন এই পাশে চলে যাবো, এটা হচ্ছে Rangamati, আমরা এদিকে যাবো।
পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে।
নাও গাইস, আমরা এখন Rangamati তে আসলাম, এখন আমরা বোটে করে এখন যাচ্ছি, রওনা করলাম বোটের উদ্দেশ্যে। সো এখন আমরা যাচ্ছি বোটের দিকে, সামনে যাব ইনশাআল্লাহ। এখন নাস্তা করে আমরা সামনে অনেক ভিউ দেখাবো আপনাদের। আমরা একে একে করে সব জায়গায় যাবো, সো চলুন দেখতে থাকি।
A few minutes later.
So guys, নাস্তা দিয়ে দিল, এখন এটা হচ্ছে নাস্তার প্যাকেট, আমরা এখন নাস্তা করব। সো খুলে দেখি আমরা এটা ভিতরে।
Now guys, আমরা এখন আসলাম বনবিহার। এখানে আমরা একটু দেখবো বনবিহারে কি আছে। সো আমরা উপরে উঠছি বনবিহারে। সো দেখি, এটা হচ্ছে আমাদের প্রথম প্লেস। এখানে আমরা কিছু দেখে তারপর চলে যাবো। না গাইস, আমরা এখানে আসলাম, এখন দেখি এখানে আপনার বৌদ্ধদের পূজা হচ্ছে। সো আপনারা দেখতে পারবেন, এই দেখুন বৌদ্ধদের এখানে পূজা প্যান্ডেল। সো আমরা এখানে ওইদিকে যাচ্ছি, দেখি এখানে তেমন দেখার মতো তেমন কিছু নেই। এই বৌদ্ধ একটা মন্দির আছে পুরনো, আর এখানে বৌদ্ধদের হয়তো উপাসনালয় অনেক কিছু আছে। তো এগুলো এখানে বনবিহারে এর কোনোই নাই। তো এখানে প্যান্ডেল করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা এতটুকু কিছু দেখে, ভিউ দেখে আমরা চলে যাব অন্য। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজ বনবিহার। এখানে আপনার অতিথিশালা, এখানে আমরা মানুষ এখানে এসে আপনার অতিথিরা থাকতে পারে। এটা একটা দেখতে পাচ্ছেন আপনারা কত বড় একটি বট গাছ, সেখানে এই ছায়াতলে এই বিশ্রামালয়টি আছে। আর এই পাশেই একটি মন্দির আছে, মন্দিরটি হচ্ছে আপনাদের বৌদ্ধদের হয়তো কোনো একটি মন্দির। এটা হচ্ছে পাঁচ ছয় তলার মতো। আপনারা দেখুন এই পিছনে একটি মন্দির আছে, এই মন্দিরটি আপনার হচ্ছে বৌদ্ধদের। সো আমরা এই মন্দিরটা এখন এখানে এগুলোই আছে, আর কিছু নাই। সো চলুন আমরা কিছু সিনেম্যাটিক ভিউ দেখি।
ও এত যে সুন্দর একটা ও বাবা, এ কি
ওই বাবা রে, কামড় দিতে আসছে, দেখছেন?
কুল্লু হারাম কেন চাই।
তোমার নাম কি?
ওর নাম লেন্টু।
এই ছেলে, ছেলে নামে, ছেলে নামে
তুমি ছেলে না মেয়ে? তুমি দেখছো? কামড় না দাও, লিভেল মধ্যে জিরি লিভেল আছে।
বন্ধু চলে যাচ্ছে বন্ধু। না গাইস, আমরা এখন বনবিহার থেকে চলে যাচ্ছি। আমরা এখন যাব অনেক একটি প্লেসে যাব। সো চলুন দেখি কোথায় যাওয়া যায়। এরপর আমরা গিয়ে এখন বোটে উঠছি আমরা এখন, এই যে আমাদের বোট। সো আমরা এখন নামবো, চলুন।
আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান।
জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান।
নো গাইস, আমরা এখন আসলাম নির্বাণনগর বনবিহার। তো এখানে আমরা কি আছে চলুন দেখি। এখানে মেবি একটি মন্দির আছে। তো একটু পাহাড়ে, এটা একটু উপরে উঠতে হয়। তো আমরা উঠে উঠছি উপরে, দেখি কি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা কত নিচু। তো আমরা এসে পড়ছি উপরে। না গাইস, আমরা নির্বাণনগরের বৌদ্ধ মন্দির একটি আছে, সেই মন্দিরের কাছে আসছি। তো আপনারা দেখুন এই মন্দিরটি বিশাল একটা মন্দির, স্বর্ণ মন্দিরের মতো। এটা হচ্ছে বৌদ্ধদের মন্দির। এই মন্দিরটা দেখার জন্য এখানে নির্বাণনগর আসে, হয়তো মন্দির এই দেখার মতো আর কিছু নেই। সো চলুন সামনে থেকে একটু কিছু ভিউ দেখি। এখন আসলাম নির্বাণনগর বিহারের কিছু ছোটোখাটো মার্কেট, Rangamati র ঐতিহ্যবাহী কিছু জিনিসপত্র বুননের কাজে তারা এইসব জিনিসপত্র তৈরি করে থাকে, আর সেসব জিনিসগুলো ওনারা বিক্রি করে ওনাদের হাতের তৈরি। এখানে আমরা দেখছি, শো দেখে এখন চলে যাব আমরা। তো আপনারা একটু দেখুন ওনাদের মার্কেটটা।
A few moments later.
Now guys, আমরা এখন আসলাম সুবলং ঝর্ণা টু। এখন সুবলং ঝর্ণা টু আমরা যাব, দেখবো সুবলং ঝর্ণার কিছু দৃশ্য। তো চলুন গিয়ে দেখি। এখন এখানে আমরা গোসল করবো, চলুন দেখি। তো গাইস, এটা হলো সুবলং ঝর্ণা। এখন আমরা গোসল করবো সুবলং ঝর্ণায়। তো চলুন দেখি।
তো গাইস, আমাদের সাথে আছে রাফি ভাই, আমাদের গ্রুপের অ্যাডমিন। তো আমরা এখন যাবো একটু। এই গাইস, একদিন তো মরে যাবো, আজ একটু পুরোটাই বাঁচি। রেডি?
ওসামা ভাই, এগুলা কি ভাই? এগুলা কি? আসো, আইও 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 মানে কি? মানে কি করবে? ওসামা ভাই, ঘটনা সত্য?
বাবা তোমার দরবারে সব পাগলে খেলা, বাবা তোমার দরবারে সব পাগলে খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
না গাইস, আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো। সো খাওয়া দাওয়া করে আমরা এখন আবার এক অন্য কোনো প্লেসে যাবো। সো চলুন এখানে খাওয়া দাওয়া কিছু মেনুগুলো দেখবো, খাবো।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? আমার জামাই ধান ভাই হরিণাঙ্গার মাঠে লো, হরিণাঙ্গার মাঠে। আমার জামাই ধান ভাই হরিণাঙ্গার মাঠে লো, হরিণাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা তো নাই ঘরে লো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
A few minutes later.
Now guys, আমরা এখন আসলাম স্বর্গছেড়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এখন এটা হচ্ছে স্বর্গছেড়া দ্বীপ। তো এখানে হচ্ছে রাঙামাটির অন্যতম একটি জায়গা এটি। তো আমরা এখানে নামলাম এখন, তো দেখবো এখন এই জায়গাটি।
রাঙামাটির মধ্যেই, রাঙামাটির মতো একটা জায়গা না এটা, কি নাম কি যেন?
সো আমার পাশে আমার একটা ব্লগার আছে, তো ওটা হচ্ছে আমাদের গ্রুপ মেম্বার, অর্ঘ নাম।
অর্ঘ।
সো তো আমরা এখন আসলাম, এখানে দেখলাম কিছু জায়গা, আপনাদের দেখাও কিছু প্লেস। সো চলুন দেখি।
এখানে অনেক প্লেসটা অনেক সুন্দর আছে কিন্তু এখানে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
A few moments later.
তো গাইস, এখন আমরা চলে আসলাম বাসায়। সো আজকে আমার ভিডিও এই পর্যন্ত শেষ। যদি আর ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আশা করি ভিডিও ভালো ভিডিও দিব। সো ধন্যবাদ।